দীঘা জগন্নাথ মন্দির উদ্বোধনের পর পর্যটকদের ঢল নামছে দীঘা জুড়ে। আজ রবিবার ছুটির দিনে সকাল থেকেই প্রচুর পরিমাণে ভিড় লক্ষ্য করা যাচ্ছে দীঘা জগন্নাথ মন্দিরে। সকাল ছটা থেকে গেট খুলে দেওয়া হয়েছে সর্বসাধারণের জন্য। দীঘা জগন্নাথ মন্দির অক্ষয় তৃতীয়ার দিন উদ্বোধন হওয়ার পর রেকর্ড পরিমাণে ভিড় হয়েছে দীঘা জগন্নাথ মন্দিরে। দীঘা জগন্নাথ মন্দির উদ্বোধনের পর মানুষের উন্মাদনা তুঙ্গে। প্রত্যেকে দীঘা জগন্নাথ মন্দির দেখার জন্য মুখিয়ে রয়েছেন। প্রতিদিন ভিড় বাড়ছে ক্রমশ। মন্দির কখন খোলা থাকবে তার সময়সূচি জেনে নিন বিস্তারিত। উদ্বোধনের পর থেকে ভক্তদের ঢল নামতে শুরু করেছে দীঘার জগন্নাথ মন্দিরে। উদ্বোধনের পর দ্বিতীয় দিনেই প্রায় পাঁচ লক্ষ মানুষের ভিড় হয়েছিল। বিশ্বে ছড়িয়ে পড়েছে দীঘা জগন্নাথ মন্দিরের কথা। পুরীর জগন্নাথ মন্দির ভোর ছটা থেকে খোলে, দীঘা মন্দিরও তাই খুলবে। একটা থেকে তিনটা পর্যন্ত মন্দির বন্ধ থাকবে, আবার তিনটে থেকে রাত নটা পর্যন্ত খোলা থাকবে মন্দির। তবে ভক্তদের ভিড় দেখে টাইম টেবিল নিজেদের মতো ঠিক করে নেওয়া হবে বলেও জানিয়েছেন তিনি। পাঁচবার ভোগ দেওয়া হয়। তার কথায় প্রভু খেতে খুব ভালোবাসেন। বাংলার মায়েরা খুব ভালো রান্না করতে পারেন। কলা গাছ থেকে কুড়ি রকম তরকারি করতে পারেন। ফলে এখানে ভগবান খুব আনন্দে থাকতে পারবেন। চারশো থেকে পাঁচশো পত্র এরকমই রয়েছে বাংলায়, যা আমরা ভগবানকে খাওয়াতে পারি। শাকসবজি বাংলায় এত পাওয়া যায় যা বাংলার আর কোথাও পাওয়া যায় না। আর মিষ্টি তো বাংলায় নাম্বার ওয়ান। পুরীর বিশেষ ভোগ খাজা। দীঘার ক্ষেত্রে কি রাধা রমন জানালেন, খাজা পুরীর ঐতিহ্য। বাংলার মন্দিরের ক্ষেত্রে ট্রেডমার্ক থাকবে সন্দেশ আর গজা। সবাই মন্দিরে সন্দেশ আর গজা নিয়ে যেতে পারবেন। পুরীর জগন্নাথ মন্দির ভোর ছটা থেকে খোলে, দীঘার মন্দিরও তাই খুলবে। একটা থেকে তিনটে পর্যন্ত মন্দির বন্ধ থাকবে, আবার তিনটে থেকে রাত নটা পর্যন্ত খোলা থাকবে মন্দির। তবে ভক্তদের ভিড় দেখে টাইম টেবিল নিজেদের মতো ঠিক করে নেওয়া হবে।
सर आपका नाम?
संजीव कुमार सानू, बिहार से आए हैं सर।
कहाँ से आए हैं? ये दीघा जगन्नाथ मंदिर कैसा लगा आप?
बहुत बहुत अच्छा लगा, बहुत अच्छा लगा।
हाँ, मंदिर दर्शन के लिए आए हैं ना घूमने के लिए?
दी मन माने मंदिर, खास करके मंदिर दर्शन के लिए आए हैं। हम तो पाँच साल से या छः साल से रह रहा हूँ, लेकिन ये आया, मैं सुना तीस तारीख को उद्घाटन है, इसके लिए मैं आया।
हम्म हम्म।
बहुत अच्छा लगा, बहुत अच्छा लगा।
बहुत अच्छा लगा, आत्म, आत्मीय शांति।
कहाँ कहाँ घूम रहे हैं आप दीघा पे? दीघा पे बहुत सारे जगह है।
दीघा में अभी तो फिर अभी फिलहाल तो उधर समुद्र,
न्यू दीघा बीच।
समुंदर।
न्यू न्यू दीघा समुद्र में घूमा और इधर घूमा हूँ, और भी एक दो जगह और घूमूंगा।
हम्म। मंदिर कैसा लगा?
मंदिर बहुत अच्छा लगा और बहुत अच्छा है। अभी तो खैर तीन दिन में बहुत, फिर भी बहुत अच्छा व्यवस्था है और बहुत अच्छा हो रहा है।
धन्यवाद ममता दीदी सरकार, बहुत बहुत धन्यवाद।
दीदी को बहुत बधाई दे रहा हूँ, यहाँ का सरकार को बहुत अच्छा कर रही है।
কেমন লাগলো?
मैं नहीं बोल पाऊंगी। ভালো ভালো
ভালো। আচ্ছা, পুরী জগন্নাথ মন্দির এটাও প্রায় একই রকম, কেমন লাগলো? প্রায়
ভালো লাগলো।
ঠাকুর দর্শন হয়েছে?
আজকে দীঘা ঘোরার ইচ্ছা আছে আজকে?
अभी जा रहे हैं।
আপনার নাম?
মোনালি। আমার নাম রিমি জানা।
কোত্থেকে এসেছেন?
আমি এগরা থেকে এসেছি।
মন্দির দর্শন করলেন, কেমন লাগলো?
মন্দির দর্শন করলাম, খুব ভালো লাগলো। জায়গাটা অনেকটা এলাকা জুড়ে হয়েছে, পুজো দিয়েছি, আমাদের ভালো লেগেছে।
মন্দিরের কাজ কেমন হয়েছে দেখলেন?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।